ঘনিয়ে আসছে নয় জুলাই, এরপর কি করবেন ট্রাম্প? যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তি করতে প্রেসিডেন্ট donald trump যে নয় শূন্য দিনের সময়সীমা দিয়েছিলেন, তা শেষ হতে আর মাত্র কয়েক দিন বাকি। নয় জুলাই রাত এক দুইটা এক মিনিটে মেয়াদ শেষ হওয়ার পর কি ঘটবে, তা এখনও অনিশ্চিত। এই সময়সীমা পার হওয়ার পর পরিস্থিতি কি হবে, সেটা এখন যার যার কল্পনা, বিষয়টি এমন পর্যায়ে চলে গেছে। তবে এ নিয়ে বিশ্ব অর্থনীতিতে টানটান উত্তেজনা বিরাজ করছে। গত দুই এপ্রিল donald trump যুক্তরাষ্ট্রের প্রধান বাণিজ্য অংশীদারদের পণ্যে পাল্টা শুল্ক আরোপ করেন, কিছু ক্ষেত্রে যার হার পাঁচ শূন্য শতাংশ পর্যন্ত। সেই দিনটিকে ট্রাম্প যুক্তরাষ্ট্রের স্বাধীনতা দিবস হিসেবে আখ্যা দেন। বাস্তবতা হল, তা ছিল গত এক শূন্য শূন্য বছরের বেশি সময়ের মধ্যে সবচেয়ে বেশি শুল্ক। এর জেরে দ্রুতই বিশ্বজুড়ে মন্দা শুরু হবে, অর্থনীতিবিদেরা এমন আশঙ্কা প্রকাশ করেন। নয় এপ্রিল থেকে এসব শুল্ক কার্যকর হবে, এই আশঙ্কায় ওয়াল স্ট্রিটে অস্থিরতা শুরু হয়। বন্ড বাজারেও তার প্রভাব পড়ে। এরপর ট্রাম্প তিন মাসের জন্য পাল্টা শুল্ক স্থগিত রাখার ঘোষণা দেন। বলেন, বিনিয়োগকারীরা বেশ অস্থির হয়ে উঠেছিলেন, ভয় পাচ্ছিলেন, সে কারণে তার পিছিয়ে আসা। সেই থেকে যুক্তরাষ্ট্রে আমদানি হওয়া প্রায় সব পণ্যের উপর কমপক্ষে এক শূন্য শতাংশ শুল্ক বহাল রয়েছে। তবে শেয়ারবাজারের যে ক্ষতি হয়েছিল তা কাটিয়ে ওঠা যায়নি। মূল্যস্ফীতির হারেও পরিবর্তন আসেনি। আবার শুল্ক বাড়লে এবং মূল্যস্ফীতি বেড়ে গেলে সব অর্জন মুছে যেতে পারে। বহু বৈঠক ও আলোচনা শেষে বলা হচ্ছিল, বেশ কয়েকটি দেশের সঙ্গে চুক্তি হল বলে। কিন্তু এখন পর্যন্ত মাত্র তিনটি চুক্তি ঘোষিত হয়েছে, যার একটি ভিয়েতনামের সঙ্গে। সেই চুক্তিও চূড়ান্ত হয়নি, বিস্তারিত কিছু জানা যায়নি। ট্রাম্প প্রশাসন দাবি করছে, আরও অনেক চুক্তি হবে। একই সঙ্গে ট্রাম্প হুমকি দিচ্ছেন, যেসব দেশ চুক্তি করবে না, তাদের তিনি চিঠি দিয়ে জানাবেন, তাদের রপ্তানি পণ্যে যুক্তরাষ্ট্র কী হারে শুল্ক আরোপ করবে। জুলাইয়ের নয় তারিখ ঘনিয়ে আসার আগে প্রশাসনের কর্মকর্তারা বলছেন, এপ্রিলের শুল্ক।